করে তুমি তোমার বিবেককে, তুমি তোমার বাড়ির মেয়েদেরকে, তুমি তোমার মাকে, তোমার বোনকে কতটা ছোট করলে নারী জাতিকে, তুমি তোমার বিবেক দিয়ে একবার ভেবে দেখো। একটা কথাই ভিডিও শেষে আমি বলতে চাইছি, জানি ভিডিওটা অনেক লং হচ্ছে, একটা কথা বলতে চাইছি ভাই, এ না সঞ্জয়ের থেকেও খারাপ। চলো আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। ফেসবুকে আমার একজন ফ্রেন্ড রয়েছে, দেখাবো ওর ফুলটা কোথায় আর আমার ফুলটা কোথায়, তোমরা নিজেরাই বিচার করবে। দেখো সে তুমি যেই পার্টি করো না কেন, যদি তোমার মধ্যে বিবেক বা মনুষ্যত্ব বলে কিছু থেকে থাকে, তাহলে তুমি আমার কমেন্ট বক্সে যে ভিডিওটা তুমি দেখছো, অবভিয়াসলি তুমি কমেন্টস করবে। এটা আমার করজোড়ে তোমাদের কাছে অনুরোধ। ও ভুল বলেছে নাকি আমি ভুল বলেছি, তো চলো দেখে নেওয়া যাক।
চলো যাওয়া যাক দেখি ফেসবুকে কী এমন ফেসবুক। হ্যাঁ, এই ছেলেটাই তোমরা দেখতে পাচ্ছ, ও কি কমেন্টস করছে দেখো এখানে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা নয়, তো নোটিফিকেশানে যাওয়া যাক। আর হ্যাঁ, বলবো যে তোমার মধ্যে যদি মনুষ্যতা থেকে থাকে, সে তুমি যেই পার্টি করো না কেন, আমি বারবার বলেছি পার্টি যে যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, লিখে এই যে সূর্যপুত্র ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওকে কমেন্টস করেছিল দেখো এখানে। আমি এই যে একটা রিলস দেখতে পাচ্ছ, শর্ট রিলস, ওখানে কমেন্টসটা কী করেছিল সেটা তোমরা দেখেই ফেলেছো। তো আমি আবার রিপিট করে দেখাবো তোমাদেরকে। এই ভিডিওতে ও লিখেছিল মোল্লার কাটা ড্যাশ নিচ্ছিস, তোমরা দেখতেই পাচ্ছ, তো আমাকে আর শব্দটা উচ্চারণ করতে হচ্ছে না। তো আমি পাল্টা ওকে রিপ্লাই দিয়েছিলাম, ধন্যবাদ দাদা এত সুন্দর একটা কমেন্টস করার জন্য, ভালো থেকো, সুস্থ থাকো। হ্যাঁ আমি জানি পাল ও আবার ও আবার পাল্টা কি রিপ্লাই দিয়েছে দেখো। তো আমি তোমার দাদা না, আমার বোন সনাতন ধর্ম নিয়ে কটূক্তি করে না। আমি আবার পাল্টা রিপ্লাই দিয়ে বলছি, দাদা ধর্ম আমাকে খেতে দেয় না, যদি আপনার কাছে ধর্ম যদি আগে হয় তাহলে যে টাকাটা আপনার কাছে আছে ওটা আগে মুসলমানের কাছে ছিল না, তো একটু ভেবে নেবেন। ও বলেছে এই কথাটা শুধু সেকুলার হিন্দুরাই বলে আর আমাকে ধর্মই খাওয়ায়। এখানে আমার ভুলকে আমি জানি না, তো আমি পাল্টা বলেছি তাহলে থালা বাজিয়ে বা মন্দিরে ঘন্টা বাজিয়ে খাও, বাংলাতে চাকরি পাইনি বলে চিৎকার করবে না। দেখো ও এটা বলেছে বলেই আমি ওকে এটা বললাম। তো ও লিখেছে সে যাই করে খাই, তবে তোমার মতো লোক আমার বাড়িতে কাজ করে, আমার বাড়িতে ঝা বাবা আমি জানি না এই ব্যক্তিটাকে আমি কোথায় এমন আঘাত করলাম যে এ এতটা খেপে গেল। এবার আসল ব্যাপার বুঝতে পারছি এ কেন আমার বিপরীতে সাপোর্ট করে, বুঝতে পারছি কোটিপতি বাড়ির ছেলে তাই না, মতলব অন্য কিছু, মানে ওই শুধু বিদেশে পালিয়ে যাওয়া ধান্দা আর কি। তো যাই হোক, তো চলো চলো আর একটা প্রোফাইলে ঢুকা গেল, তো প্রোফাইল আমার প্রোফাইলে ঢুকছি আমি, তাহলে দেখতে পাবো ও কি বলেছিল। এ যে খাঁটি সনাতন ধর্মের মানুষ কিনা আমি বলতে পারবো না। কমেন্টসটা দেখো এখানে কী লিখেছে ও। ও লিখেছে এই মূর্খ চ ড্যাশ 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 বাল, চাকরি থাকে কার হাতে জানিস? প্রাইভেট কোম্পানির গভর্নমেন্টের হাতে। আমার যদি দক্ষতা থাকে চাকরি আমাকে খুঁজে নেবে বাবা। আরে মমতা ম ড্যাশ ড্যাশ গি তোর কোম্পানিগুলোতে বসতে দেয়নি, যেমন বনগাঁ টাটা কোম্পানি। তো চলো এবার দেখা যাক, ওনাকে কিছু কথা বলা যাক। এবার সবাইকে তোমরা কিন্তু অবভিয়াসলি কমেন্টস কিন্তু করো, এটা আমার চাই।
তোমরা নিশ্চয়ই এতক্ষণ দেখলে আমি কি দেখালাম তোমাদেরকে। এবার তোমরা নিজেরাই বিচার করো যে আমি এমন কি বললাম যেখানে ও কি করে, ওর ফ্যামিলি কি করে। ও মানে আমাকে বলেছে কাজ চাকর বাকর আমার বাড়িতে থাকে, আচ্ছা বুঝলাম, যদি পারিস আমার বাড়িতে থালা বাসন টাসন মেজে দিয়ে যাবি, কাজ করে টাকা নিয়ে যাবি, বুঝলেন তো? তাহলে এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, ও কি বোঝাতে চাইলো এবং ওর কি মুখের ভাষা তোমরা দেখেছো। শুধু আমি নয়, মমতা ব্যানার্জিকে পর্যন্ত গালিগালাজটা করেছে, আর কী ভাষায় করেছে সেটা নিশ্চয়ই বুঝেছো, আর ফার্স্ট কমেন্টটাও বুঝেছো কি বলেছে। আমি এটা বলতে চাই ভাই, এ কতটা শিক্ষিত আমি জানি না, এ কতটা নিজেকে সনাতন ধর্ম বলে নিজেকে অহংকার করে গর্ব করে সেটা আমি জানি না। আমি শুধু এটুকু বলছি, এ যদি সত্যিকারের সনাতন ধর্মের হয়, এ যদি সত্যিকারের হিন্দু হয় আর সত্যিকারের খাঁটি সনাতন ধর্মের হয়, তাহলে এর মুখের ভাষা এরকম হতো না। সনাতন ধর্মের মানুষরা কখনো এই ভাষায় কথা বলে না, কারণ সনাতন ধর্মের মানুষরা এটা জানে যে যতই হোক, যে যতই বিরোধী দল করুক না কেন, আগে দেখতে হবে উনি একজন মহিলা, ওই মহিলাটাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, সেটুকু ওর মধ্যে নেই, তোমরা দেখলে। এবার তোমরা বিচার করো, আমার এখানে ফেসবুকে যতজন দেখছো, তুমি যদি বিজেপি হয়েও থাকো, প্লিজ নিজের মনুষ্যত্ব, নিজের জ্ঞানটাকে আমার কমেন্ট বক্সে ছোট করবে না, যুক্তি দিয়ে ভাবো, যুক্তি দিয়ে ভাবো। ও যে কমেন্টসগুলো করেছিল আমি তার পাল্টা রিপ্লাই দিয়েছি, এখানে আমার ভুল কোথায় একটু ভালো করে ভেবে দেখো। আর ও যে নোংরা ভাষায় আমাকে গালিগালাজ করলো, একজন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তিনি একজন মহিলা, ভারতের প্রথম একজন মেয়ে মুখ্যমন্ত্রী, তাকেও কি ভাষায় খিস্তিটা দিল। একটা কথা বলছি শোনো ভাই, তোমার যদি এত দক্ষতা থাকে চাকরি নেওয়ার জন্য, এটা অনুরোধ, তুমি এ বাংলায় থেকো না, তুমি এই বাংলা ছেড়ে অন্য উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে চলে যাও, কারণ তোমার অনেক স্বপ্ন আছে। আর হ্যাঁ, তোমার যে উদ্দেশ্য সেটা হলো, বুঝতে পারছি তুমি কত কোটিপতি আর তুমি কেন ওনাকে সাপোর্ট করছো, কারণ আমি তো জানি কোটিপতিদের শেষ স্থান কোথায় হয়, বুঝলে? আমার ভিডিওটা তুমিও দেখছো, তোমাকে বলছি, তুমি জানো না, তুমি আমাকে এই নোংরা কমেন্টসগুলো করে তুমি তোমার বিবেককে, তুমি তোমার বাড়ির মেয়েদেরকে, তুমি তোমার মাকে, তোমার বোনকে কতটা ছোট করলে নারী জাতিকে। তুমি তোমার বিবেক দিয়ে একবার ভেবে দেখো। একটা কথাই ভিডিও শেষে আমি বলতে চাইছি, জানি ভিডিওটা অনেক লং হচ্ছে, একটা কথা বলতে চাইছি ভাই, এ না সঞ্জয়ের থেকেও খারাপ। একটা কথা বলছি শুনে রাখুন দাদা, আপনি যে আজকে এত বড় বড় কথা বলছেন না, এটা শুধুমাত্র পশ্চিম বাংলা বলে, বুঝলে? সেই জন্য আপনার সাহস রয়েছে একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এত কথা বলার। যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মুখের ভাষা আরও দীর্ঘজীবী হোক, বুঝলেন?